আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, সেই জন্য বাজার করতে যাচ্ছি, স্থানীয় বাজার। চলুন দেখি বাজারের অবস্থা। কি এগুলা?
এগুলা তিল তিসি,
এটা কি?
এটা তিল,
আর এটা
এটা তিল।
কালো আর ই দেখা যাইতেছে।
হ্যাঁ, না এটা তিসি।
ও, একটু বড় সাইজ দেখা যাইতেছে। আগেকার তিসিতে
যে নিখুঁত যায়, কোনো কিছু তার মধ্যে আবর্জনা নাই, কোনো ময়লা ডাটা নাই।
আগেকার আমরা তিসি খাইছি, সেটা হইলো ছোট ছোট ছিল একটু।
আগের যুগ গেছে গা, এলেরই বড় দানা বানা তাহলে গোবর দিয়ে। হ্যাঁ
কেজি কত করে? এটা তিল, এটা কি কালার? এটা এর কালার চেঞ্জ কেন? এটা কালিজিরার মতো লাগতেছে।
হ্যাঁ, এটা কৃষ্ণ, দুই কালার, দুইটা দুই কালার পাওয়া।
ও, কেজি কোনটা কত করে?
এটা 250 টাকা কেজি, এটা 160 টাকা কেজি, তিসি 200 টাকা কেজি।
তার মানে কৃষ্ণটার দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি, এটা স্বাদে বেশি, এটার জন্য স্বাদে
হ্যাঁ, আর এটা হইলো 200 টাকা কেজি।
তিসি।
এইখান থেকে যে মরিচ টরিচ বেচে, মরিচেরই আসে না এখনো।
মরিচ তো
কত করে আনারস?
আনারস কোনটা নেবেন? এক একটা এক এক দাম।
ও, ওইগুলো বড় নাকি?
হ্যাঁ, বড় ছোট আছে তো।
আর এগুলো ছোট, ছোটগুলো কত?
ছোটগুলো আপনি 70 টাকা পিস,
পিসি 70।
কম দিব, ফল মিষ্টি হবে।
আনারসের কি জোরাইছে?
জানি এই যে দুইটা ভালো দেখে দেই মাঝারি সাইজে।
কি নেবেন? কমলে হ্যাঁ কে?
বাবা, তিনটে ডুগা 40 টাকা, একটা ডুগা তো 10 টাকার বেশি বেড়ে গেছে গা। চারটে, ও মানে 10 টাকা ডুগা, এটা মানে তিনটে মনে হয়। মুখি কত করে গো? কত করে? 40। লাউ কত করে? পটল কত করে গো চাচা?
পটল বাদাম 30 টাকা।
আপনার গাছে না কিনে নিয়ে এসেছেন?
গাছের গো বাবা,
হ্যাঁ।
এটা দেশি পটল।
চাল কুমড়া কত করে গো? চাল কুমড়া 60 টাকা পিস। আটি কত করে ডাটার? হ্যাঁ,
30 টাকা।
30। 8টা 9টা করে। কত করে পয়সা? 40 টাকা। 1 কেজি করে আছে না? ও। কত করে কেজি এটা? 300। এদিকার? হ্যাঁ, কত করে কেজি এটা? হ্যাঁ, আর এগুলা কেজি কত করে এটা? 200 নিচে হয় না? দেখছি আর কি।
আপনি আপনারই দেন, এনে 200 300 টাকা আছে, 270 টাকা আছে, 72
কত করে কেজি দিলেন?
500। এডি আছে 500। একটু আপনি শুনেন, এটা কত লিটার আপনি আমার আর তাহলে
কত করে পাঙ্গাস?
পাঙ্গাস 80 টাকা 180।
180 টাকা। কত করে সিলভার
দাম করবেন না, 240 টাকা নেবো
কেজি?
এটা নিয়ে যান। একটা আছে নিয়ে যান, একটা আছে নিয়ে যান।
হ্যাঁ, কি 240?
নিয়ে যান, 30 টাকা দিয়ে নিয়ে যান।
না, 200 নিচে হয় না?
205 টাকা কিনবেন।
কত করে কইলো এটা? এটা কি, এটা হলো বাটা নাকি? কত কত করে বাটা? 250।
এটা একই দাম।
200-র নিচে দেয় না।
হ্যাঁ,
ওটা কত করে কইলো উনি?
200 কইছে।
হুম, 200 নিচে দিবেন তাহলে দাম করবো, তাহলে হচ্ছে আলাপ লাভ কি আর না।
নেন যাবো না। না না, তে তুই দিবি না।
আমরা মাছ নিয়ে আই নাই।
আজা মাছ নিম না, তোকে বাজারে আমি
হ্যাঁ, আবার আয় দেখিস।
1000। আর এটা
2600।
কেজি। ইলিশের সিজন গেছে গা নাকি? সিজন চলে গেছে।
সিজন নাই এবার, সিজন এক গাছের এক সিজন, কোনো সিজন নাই। সিজন সিজন নৌকে গেছে গা।
সালাম আলাইকুম, ভালো আছে? কি গরু এ কি ইয়া কি কয় মহিষ?
মাংস নিবে না গরু?
অনেক বড় গরু দেখা যাইতেছে।
হ্যাঁ, 1,40,000 টাকা দাম আছে।
হ্যাঁ
1,40,000 টাকা দাম আছে। দেশি গরু।
হ্যাঁ,
কুচি নিবে?
1 কেজি নেব। এখন কত করে আইছে? আপনার তো মনে হয় যে আমার মনে হয় অনেক বছর পরে দেখা হইলো, 1 বছর 1.5 বছর পরে দেখা হয়েছে আপনার লোক।
এটা কলিজে দাও।
কত করে খাসি?
নেন।
কত করে?
হ্যাঁ, বেচছি 1000।
আমার 900 দিবেন, ভালো সাইজ রান দিব, সেরেট মাংস দিব।
900
এরও নেওয়ার যেটা নেন আপনি।
900
হ্যাঁ দাদা,
কমায় না? না
কম দিবার চান, কম দেন না, মাংস তুমি জিতে আপনি খুব ভালো সাইজ মাংস
মাংস খায় কন আগে, খায় কন মাংস
কতটুকু নেবেন?
পেঁয়াজ কত করে বাবু? পেঁয়াজ কত করে? পেঁয়াজ
70 টাকা কেজি।
পেঁয়াজ কত করে গো পেঁয়াজ?
70 টাকা।
বেশি। শসা কত করে শসা? আর সাদা বেগুন, সবুজ বেগুন? কচু কত করে গো? কমই আছে দাম। হ্যাঁ, ভালো আছে। সোনালি সর্বোচ্চ গ্রেডের কোনটা, মানে সবচেয়ে ভালো এই কোনটা, দেশির মতো যেটা, ওইটা কত করে কেজি এটা? আর আপনার এটা আসলে দেশি। হ্যাঁ। হ্যাঁ, টাকাটা তো কাইটা হারায় না, এই গ্রামে একটু কম কাটে। বাইসে দেন। হ্যাঁ,